তো so guys, good morning, welcome to my new blog. তখন আমাদের এখানে প্রচুর ঠান্ডা পড়ে গেছে, তো আমরা সোয়েটার গায়ে দিয়েও আমাদের ঠান্ডা মেটে না। তো আমরা এখন টিউশন পড়ে এলাম, তো আমরা ব্লগ বানাতে লেগেছি। তো আমাদের এখানে প্রচুর ঠান্ডা পড়ার কারণে আমাদের সোয়েটার পিনতেও আমাদের জাড় কাটছে না। তো আমরা যাই একবার ঘুরে আসি রাস্তা থেকে, দেখে আসি কেউ থাকে তা দেখবো, একটু বসে থাকবো। তো চলো আমরা যাওয়া যাক, রাস্তা থেকে ঘুরে আসি, আর দিকের পাড়টাও দেখাবো তোমাদেরকে। আসি একবার। সো গাইস, রাস্তায় এখন কেউ নাই, দেখতে পাচ্ছ তোমরা। তো রাস্তায় কেউ নাই, দেখতে পাচ্ছ তোমরা। তো গাইস, আমরা একটু এখানে বসি। তো দেখো সূর্য উঠতে লেগেছে, আর মিনারটার মসজিদটা কত সুন্দর লাগছে দেখো। আমরা এখানে পোলে একটু বসবো গা। তো এই পোলে একটু বসে, আর কোনো কেউ পাড়ার ছেলেপেলে আসেনি, তো আমরা একটু বসে থাকবো, তারপরে দেখবো একটু বড় জন্য আসে, তারপর বাড়ি পালিয়ে যাবো। তো এদিকে ভিডিওটা দেখো কেমন লাগছে। সূর্য সকাল সকাল এখানটাতে আমাদের প্রচুর নেটে টাওয়ার দেয়, সেই জন্য ভিডিও আপলোড করতে আমাদের বেশি সময় লাগে না। তো আমরা এখানেই ভিডিওটা আপলোড করি। তো আমরা এখানে একটু বসে যাই। সো গাইস, আমরা আর মানে বাড়ি এসে আর ব্লগ বানানো হয়নি, তো আমরা যাচ্ছি মাঠ। তো মাঠে গিয়ে তোমাদের সাথে দেখা হবে। তো মাঠ যাই, তোমাদেরকে রাস্তাটাও দেখিয়ে দিই। তো আজ সকালবেলায় এসেছিলাম, যে গিয়েছিলাম রাস্তায়, তো রাস্তায় গিয়ে আর ভিডিও বানাইনি, ভালো লাগছিল না। তো আবার যাচ্ছি আমরা মাঠ। মাঠে একটু আমরা পাবজি মাবজি খেলবো, আর আমরা মাঠে পাবজি খেলি প্রতিদিন। আরে হিরো রে, হিরো হিরো ডন বল। আর একটা হিরো দেখো।
তো সো গাইস আমরা এখন যাচ্ছি মাঠ, যাই। তো তোমাদের সাথে মাঠে গিয়ে দেখা হবে। তো গাইস আমরা চলে এসেছি মাঠ।
এইটা পলাশ, দেখি দেখি কি দেখাবো। সর সর, এ হাসরা যে হিলাবি একটা আকাশ বলে মেরে ফেলে দেবো। না মনে খেলবা তো পারলে
তা সব উল্টো পাল্টা কাজ করে, তো মুখটা দেখো কে
মুখটা দেখাও, তার নাম হচ্ছে পলাশ শেখ। আজকে করে দিয়েছে।
কর কর জিম কর জিম কর।
আমি করলাম না, ইয়ে করতে পারবো।
আর একটা নাচ রোল সবাই এদিকে তো চিনোই,
নাই
নাচ করছে এবার।
ছেড়ে দিলে
কর কর কর, তা তোল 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 তোল, তা হার না তোল।
ছেড়ে দিলে আমি হাতটা ছাড় দিলাম বলে পারিনি। তুলতে পারবো না, এমনি এমনি কর, আমার মতো ব্যায়ামের মতো কর।
তো তোমাদেরকে বলছিলাম না কালকে ওই আমাদের চাচির বেটি বিয়ে, তো প্যান্ডেল বানাচ্ছে, তখন প্যান্ডেল সম্পূর্ণ বানানো হয়নি আর খেলা চলছে ওই ধারে।
হয়নি জানো, তার বিয়ে হবে।
তো ওই ধারে খেলা হচ্ছে আর এরা সব এখানে এনজয় করছে।
কচি আর কি
তো কালকে থাল আছে।
কটির ভাতার কটির কালকে হলুদ পলাশ আমি ভালোই করবো পুরা যতবার পারবো
তো সো গাইজ পুরো মাঠটা দেখো।
আজকে
আর এই দেখো আমাদের সাজিব,
বুচু বলি এমনি বুচু বলি
হ্যাঁ কি বলে
বুচু। এ শনিবার সানডে বা দেখবি
এরা খালি কথায় কথায় মারলে এদের, সেই জন্য এদের সাথে ব্লগ বানানো হয় না। তো সো গাইস আতিফ এখন আতিফ খালি কোনটা চেপেছে দেখো।
ফুটবলের জাদুকর আতিফ তুই কাকা ভাই করিস কটিকে কতদিন দেখিনি আজকে।
আরে আতিফ, তো আতিফকে দেখো, আতিফকে, আতিফ কি হয়েছে?
প্যান্ডেল খেলা তাতি, প্যান্ডেলে খেলা তাতি।
হ্যাঁ প্যান্ডেলে খেলা হচ্ছে?
হ্যাঁ।
কারবি
রুমির বুবু বুবু ভাই।
তোর কে হয়? আ কি বুবু?
তো গাইস দেখতে পাচ্ছেন এ কত বছর ভিডিও করেছে।
তো সো গাইস আরে দেখো দুজনে মিলে কত উঁচুতে চেপে পড়েছে, একবার পড়ে গেলে পরে লাগবে তো। আরো দাও। আর রোহন হকি খেলছে দেখো খালি। রোহন হকি কেমন, হকিটা দেখাবে নি?
ও আমার কলেজ গো, তুমি ভিডিও বার এই দেখো নিচু সেলাই না না
তো সো গাইস যারা হকি খেলছে এখন দেখো অনেক ছেলে, আর আমরা আছি এখানে মাঠে। তো আমরা মাঠে আছি আর আমরা মাঠে খেলা খেলছি। আর এদিক মাঝে মারবে দেখো, তো মার এক মার মার
না ওইটা ওইখানে ছিল।
কই মার মার মার,
হ্যাঁ সিটি বাজি উল্টো বাজি পারি না।
যা পারিস কর, যা পারিস কর।
হ্যাঁ এখানটা লাইট বাজি খাবে
তো কর, তো লাগবে না এখানে কর, কত নেই হবে লাগবে না খাইছে লাগবে, যা পারিস কর, কেনে
লাইট লাগবে
লাগবে না। তো এখন ডিগ বাজি মারবে দেখো একটা, তো কর তো, তো কর তো, তো এইখানে কর।
ইটা বাড়ি একা সুদা
তো গাইসকে যখন বলেছিস করতে হবে তোকে, কর, করবি তো। আরে একটা আমাদের হনুরে গান দিছে তিনটে বান্দর, খালি মুখটা দেখো খালি। আর কই দেখায়নি হয়নি। তাহলে সব উল্টো দিক মাঝে মারছে আর সিধে দিক মারছে, মার মার তো তুই কর, একবার কর কর সুমন, সুমন কর, সুমন কর।
ই তো বাড়ি টাকা তো
কর কর। দেখেন এখন খেলা চলছে হকি, আর আমরা চলে এসেছি মাঠে। আর আতিফ দেখো
গাই দেখতে পাচ্ছেন আতিফ হাত ধরো তো, দেখো তো, দেখো তোমার
তারা তো না প্রচুর প্রচুর উঠেছে আতিফ। তো সম্পূর্ণ কোনো প্যান্ডেল কমপ্লিট হয়নি, সেই জন্য এরা খেলা খেলছে।
দেখা দাও, গাই দেখতে পাচ্ছেন এখন জিম টান ছেলে।
আর কালকে থাল, আর আজকে
হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও, পা দাও, পা দাও।
প্যান্ডেল তৈরি হচ্ছে।
গাই দেখতে পাচ্ছেন।
তো সো গাইজ আমি এখন আতিফকে এখন পাকে ধরে নিয়েছি, তো আতিফকে চেপে নিয়েছি। আতিফ কিছু বলছি যা, হ্যাঁ কিসে?
ও
তো সো গাইজ আতিফ এখন এখানে চাপবে, তো এতে আতিফকে চাপিয়ে দিই এখানটাতে, এখানটাতে ধরিস। তো সো গাইজ এ এখন আতিফকে এখানে উঠে পড়েছে একাই,
লাগলে দেখি দিল ধরকে
কোনালির মতন দেখতে দেখো একবারে।
রাজা জিতা মনসার
না পড়ে যাবি লাগবি।
গাইস দেখতে পাচ্ছেন আতিফ আমার কাছে সব আমি কোথায় এটা উঠবো দেখবা বান্দারে উঠু টপকি টপকি। আতিফকে দেখতে পাচ্ছেন বন্ধুরা, বন্ধুরা দেখতে পাচ্ছেন
তো দেখো, না ধরে কিভাবে চলে আসছে দেখো।
দেখেন বন্ধুরা, আমি হাত ধরো, হাত হাত।
তাতে যায় না, পড়ে যাবি, পড়ে যাবি, এ পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, এই
নাতি হাত ধরো, হাত ধরো, একা ধরো, হাত ধরো মা, মা হাত ধরো, আতিফ দেখো, আতিফ দেখো।
পড়ে যাবি। তারা দেখো না ধরে যাচ্ছে, দেখো আতিফকে খালি বাবা হাত ধরেছে তাই চলে যাচ্ছে দেখো। এত দেখি সাংস্কৃতিক খেলাতে নাম দিতে হবে। আর দেখো কত উঁচুতে এসে পড়েছে, দেখো কত উঁচু, দেখো এইখান দিয়ে, আরে কত উঁচুতে এসে পড়েছে দেখো।
আমি এখন ওপরে ছাদে উঠে পড়েছি। আমি
কে হলো? এই
থেকে নামলাম, এবার এইখান থেকে নামবো। দেখো আমি কি করে নামি, সরে যাও সবাই, আমি নামবো।
তো তাজ তাজ আরে আরে। তো সো গাইস, আমাদের ব্লগটা এতটাই। I hope তোমাদের ভালো লেগেছে। তো দেখা হবে খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে। তো thank you watching, bye.
দেখো guys, আতিফ উঠো।